ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখেন আরহাম বাবুর ফিডার গুছাতে গুছাতেই আমি ক্লান্ত, মানে কি বলবো। আর হচ্ছে অনেকগুলো আজকে বেছে বুয়াকে দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু রেখে দিয়েছি যেগুলো ওর প্রয়োজন হয় আর কি। এখন এখনও যদি ফিডার খায় আমার বড় ছেলের মতো, আমার বড় ছেলে হচ্ছে গিয়ে যখন স্কুলে যেত তখন হচ্ছে টিফিনে ও হচ্ছে কি বলে ফিডার নিয়ে যেত, মানে ফিডারে দুধ নিয়ে যেত, ফিডার না বাট ফিডারে দুধ নিয়ে যেত আর কি টিফিনে। ও যখন প্রথম স্কুলে যেত, আর হচ্ছে ও স্কুলে গিয়ে হচ্ছে যে টিফিনে ফিডার খেত, আর এটা নিয়ে সবাই সব বাচ্চারা হাসাহাসি করতো যে আরিফিন এখনও ফিডার খায়, আরিফিন এখনও ফিডার খায়, এই আর কি। এই যে এটা হচ্ছে পানি খাবে, আর হচ্ছে এই চিপার মধ্যে ঢুকে রেখে আর কি করবো বলেন, তাছাড়া আর কিছু করার আছে? এত ফিডার কোথায় রাখে, একটা দুধ খায়, একটা সুজি খায়, যাই হোক।